আসসালামু আলাইকুম। এবার কিন্তু গ্রামে গিয়ে সবাই ধরেছে পিকনিকে যেতে হবে। তো আমরা কিন্তু আজকে কিন্তু পিকনিকে যাচ্ছি। তো খুব সকাল সকাল উঠেই চলে এসেছি কিন্তু শিশু পার্কের ভিতরে, সেখানেই বাস রাখা ছিল। তো এই তো দেখুন, আমি একটু বাসের ভিতরে উঠে একটু ভিডিও করছিলাম। আর বাসে কিন্তু সবাই চলে আসার পরে কিন্তু আমাদের বাসটা ছেড়ে দেওয়া হলো। তো এটা একটা গ্রামের রাস্তার ভিতর দিয়ে, ভেতরের রাস্তা দিয়ে কিন্তু নিয়ে যাচ্ছিল। আর আজকে কিন্তু আমরা কোথায় পিকনিকে যাচ্ছি সেটা কিন্তু সামনেই বলবো। আর স্পট কিন্তু আমরা দুইটাতে ঘুরবো, তাই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। তো আজকে এবার কিন্তু আমরা হলো কার পিকনিকে যাচ্ছি ফ্যামিলি, ফ্রেন্ড এবং কিছু আত্মীয় স্বজনদেরকে নিয়ে। তো এই তো আমার ভাগ্নে এসেছে, আর সে এসে আমার সাথে একটু কেলানি করছে। তো যাই হোক, এরপরে কিন্তু আমরা চলে আসলাম প্রথম স্পট। আর হ্যাঁ, গেট দেখে অনেকে হয়তো চিনতে পারছেন, এটা নাটোর রাজবাড়ি। আর নাটোর রাজবাড়ির এটা মূল ফটক। তো আমরা টিকিট কেটে কিন্তু ভেতরে এন্ট্রি নিলাম। আর এন্ট্রি নেওয়ার পরে দেখুন কত সুন্দর করে সারিবদ্ধভাবে গাঁদা ফুল লাগানো ছিল। আর ফুলগুলো এত বড় বড় ছিল, আপনাদেরকে কি বলবো, অনেক সুন্দর ছিল। আর পাশে ছিল বিশাল এক পুকুর, তো সেখানে নাকি মাছ ছাড়া আছে। তো আপনাদেরকে একটু মূল ফটকটা আরেকবার একটু দেখিয়ে দিই। আর ওপরে যে ঘড়িটা দেখছেন, এটা এক ঘন্টা পর পর কিন্তু সুন্দর করে কিন্তু ঘন্টা বাজে। এটা নাকি অনেক জোরে হতো, এখন একটু আসতে হয়। তো যাই হোক, এরপরে কিন্তু আমি আরেকটা বাগিচার দিকে আসলাম। সেই বাগিচাতে শুধুমাত্র ফুল আর ফুল, এক সাইডে কিন্তু শুধু গাঁদা ফুল আর আরেক সাইডে কিন্তু কসমস ফুল। আপনারা হয়তো বুঝতেই পারছেন এই কসমস ফুলটা আমার কিন্তু অনেক পছন্দের। এই তো দেখুন, একটু কাছ থেকে দেখাচ্ছি, এই ফুলগুলো আসলে অনেক সুন্দর লাগে আমার কাছে। তো আমি এখানে একটু ভিডিও শেষ করে একটু সামনের দিকে এগিয়ে গেলাম। আর এই হচ্ছে সেই জমিদার, যার এই পুরো সাম্রাজ্যটা। তো তিনি এখন আর পৃথিবীতে নেই। তো যাই হোক, আমি কিন্তু তার ঘরের এই সামনেই কিন্তু দাঁড়িয়েছিলাম, যদিও সাধারণের প্রবেশ নিষেধ, এই জন্য শিকল দিয়ে ওখানে আটকে দিয়েছিল। আর গেটে কিন্তু অনেক বড় একটা তালা ঝোলানো ছিল, কারণ ওর ভিতরে গেলে সেটা সরকারিভাবে অনুমোদন নিয়ে আসতে হবে। তো যাই হোক, আমি একটু চারি সাইডে আবার একটু সুন্দর করে ভিডিও করে নিচ্ছিলাম। তো ভিডিও টিডিও করার পরে তো পাশ দিয়ে যাচ্ছিলাম, তো আমার ভাগ্নে ওখানে দাঁড়িয়ে থেকে তার এক মামার সাথে ছবি তোলাতুলি নিয়ে তারা হাসাহাসি করছে। তো আমি তাদেরকে একটু ভিডিও করলাম। তো ভিডিও টিডিও শেষ করে কিন্তু আমি চলে যাব এই যে সাম্রাজ্যের পিছন সাইডে। আর পিছন সাইডে আসার পরে দেখলাম একটা মেশিন, এটা নাকি অনেক আগেকার পানি তোলার কল। তো যাই হোক, এটা দেখার পরে চলে আসলাম একটু চিড়িয়াখানার ভিতরে, কারণ চিড়িয়াখানা না, ওখানে এরা এগুলো পালন করে, জমিদাররা পালন করতো। তো ময়ূর দেখলাম, দেখার পরে কিন্তু পাশেই ছিল বানর। আর বানর একটাই ছিল, খুব একটা ছিল না। তো তাকেও একটু ভিডিও করছিলাম, সে নাকি বেগুন খাচ্ছে। তো এগুলো কি বলে আমি আমার জানা নাই, তবে খরগোশের মতো দেখতে। এরপর আমরা কিন্তু চলে আসলাম হরিণ দেখতে। তো যাই হোক, এই হরিণের স্পটটা দেখার পরে কিন্তু আমরা চলে যাব আমরা নাটোর গ্রিন ভ্যালিতে। তো সবাই সাথে থাকুন, আল্লাহ হাফেজ।